মুরব্বীদের মুখে শুনে থাকি যে ছয় আষাঢ় মোহছেন আউলিয়ার উরুসের মধ্যে ঝড় পড়ে, বৃষ্টি হয়। এটা সত্য কথা। এখনো বৃষ্টি পড়তেছে না? পড়তেছে। কেন? এই কারণটা কি? ওনার জীবনীর মধ্যে অধ্যয়ন করে দেখলাম, হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে একবার ওনার এলাকার মানুষ সবাই উপস্থিত হয়ে ফরিয়াদ করলেন, হুজুর জ্যৈষ্ঠ মাস চলে গেল, আষাঢ় মাসের বেশ কিছুদিন চলে গেল, কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টির নাম নাই। ওনাদেরকে বলেন, তোমরা সবাই ওযু করে আসো, আমি তোমাদেরকে নিয়ে নামাজ আদায় করব, সালাতুল ইস্তিসকা। ইস্তিসকার নামাজ আদায় করে শাহ মোহছেন আউলিয়া যখন হাত তুলে দিলেন, রব্বুল আলামিন ওনাকে তো ভালোবাসেন, ওনাকে আল্লাহ মোহব্বত করেন, আল্লাহ ওনার হাত ফেরত দেন নাই, খালি ফেরত দেন নাই। আমার আল্লাহ জাল্লা শানু শাহ মোহছেন আউলিয়ার হাতের ওসিলায়, ওনার দোয়ার ওসিলায় সঙ্গে সঙ্গে বৃষ্টি নাজিল করে দিলেন। সেদিন থেকে শুরু করে আষাঢ় মাসের মধ্যে আমরা আপনারা তো দেখি নাই, আমাদের আগে কার মানুষরা জানতেন, তখন বৃষ্টি একটা সিজন আষাঢ় মাসে ছিল না, কিন্তু হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হাত তুলে দেওয়ার পর থেকে প্রত্যেক বছর আষাঢ় মাস আসলে বৃষ্টি হয়। সেই নিদর্শনকে মানুষের অন্তরের মধ্যে বাস্তবায়ন রাখার জন্য ছয় আষাঢ় অবশ্যই বৃষ্টি দান করেন।